সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, সাড়ে ছটা নাগাদ বেরিয়েছি, কারণ ডাক্তার যেহেতু হাঁটতে বলেছে। রাজদীপ চেষ্টা করে সন্ধ্যেবেলা করে। একদিন তো রবিবার দিন রাত্রিবেলা দুটোর সময়ও হাঁটতে বেরিয়েছিল, দুটো থেকে দুটো চল্লিশ না পৌনে তিনটে অবধি রাত্রিবেলা হেঁটেছে। কি করবে, সময় নেই আর আর কি। ডাক্তার বলছে যে কোনো টাইমে হাঁটতে, তাও যে কোনো টাইমে বলতে দুটো থেকে পৌনে তিনটে অবধি হেঁটেছে রাত্রিবেলা। আর আমি এখন চেষ্টা করছি, কারণ ও যেহেতু রাজদীপ থাকে, মেয়েটা রাজদীপের কাছে ঘুমাচ্ছে, ঘুমাক, আর আমি এই সুযোগে একটুখানি হেঁটে নিই। সকালবেলা হাঁটতে বেশ ভালোই লাগে, ফাঁকা ফাঁকা রাস্তা, সন্ধ্যাবেলা যা ভিড়, বিরক্ত লাগে। এটা হচ্ছে আমার একদম ছোটবেলাকার স্কুল, সোনারপুর শিশু বিদ্যাপীঠ। কত বড় হয়ে গেছে, আগে এত বড় ছিল না। এখানে ওয়ান থেকে আমি ফোর অবধি পড়েছি। এখন পুরো দেখা যায় না, এত বড় পাঁচিল করে দিয়েছে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তারা আরেকটু সামনে যাই, তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ইলেভেন টুয়েলভ স্কুল। তিনটে ধাপ তিনটে স্কুলে পড়েছি আমি। আর ফাইভ থেকে টেন সেটা অন্যদিকে আবার। এটা হচ্ছে আমার ইলেভেন টুয়েলভের স্কুল, সোনারপুর বিদ্যাপীঠ। কলমি শাক কত করে? পাঁচ টাকা। দুটো দাও তো কলমি শাক। আর ইয়ে পেঁপে, পেঁপে ভালো হবে?
হ্যাঁ, পেঁপে ভালো আছে, পেঁপে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো।
আগে ষাট টাকা ছিল, এখন একটু কমে।
আরে বেশি বড় দেবে না, হ্যাঁ ছোট দেখে দাও। আর একটু কুমড়ো দাও। এখানেও একটা বাজার বসে ছোটখাটো।
সবজি কিছু নিলাম, কালকে রাজদীপ নিয়েছিল, তাও একটু নিলাম। কুমড়ো নেয়নি, সেটা নিলাম, পেঁপে, কলমি শাক, একটু আজকে শাক ভাজা করবো। আর কি নিলাম, পটল। ভাবছি ব্যাগটা বাড়িতে রেখে দিয়ে তারপর আবার হাঁটবো, কারণ আমি না বেশিক্ষণ ভারী জিনিস ক্যারি করতে পারি না, একদম হাত খুব যন্ত্রণা করে। ওই জন্য এখন তো খিরিশতলায় আছি, বাড়ির রাস্তা পড়বে, বাড়িতে রেখে দিয়ে আবার ওদিকে হাঁটবো। তোমাদেরকে গুড মর্নিংই বলা হয়নি। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদেরও চলে যাচ্ছে মোটামুটি। এখন খিরিশতলা, তোমাদের চেনা পরিচিত বাজার, যেখান থেকে আমি সারাক্ষণ বাজার করি, খিরিশতলা বাজার। বৈকুণ্ঠপুরের বাজারের থেকে এখানে অনেক মাল পাওয়া, মানে সবজি বলো মাছ বলো পাওয়া যায়, আর টাটকা ফ্রেশ। বৈকুণ্ঠপুরে তো দেখলাম সব মরা মরা মাছ। সবজির ব্যাগ রেখে দিয়েছি, এবার আবার আমার বাড়ির ওখান থেকে, না বাপের বাড়ির ওখান থেকে ঘুরে ঘুরে মোড় মাথা হয়ে তারপর বাড়ি আসবো। যা বাবা, আজকে আবার মিষ্টির দোকানই বন্ধ। পনির আর আমাদের ভাগ্যে নেই, কোথা থেকে নিই দেখি, সামনে এই মিষ্টির দোকানটা থেকে নিই। কোয়ালিটির পনির সব থেকে ভালো হয়, কিন্তু কিছু করার নেই, বন্ধ। পনির আছে? পনির দাও, পাঁচশো দাও। কত? পাঁচশো? তো কোয়ালিটি বন্ধ কেন? কিছু হয়েছে না? ও পৌনে আটটায় খোলে। এখন একটু সোনারপুর ব্রিজে হাঁটছি, কাল থেকে ভাবছি এই ব্রিজেই দুবার পাক মারবো, ব্রিজে হাঁটতে বেশ ভালো লাগে। সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে, হাফ গিয়ে আর চলে আসবো। এই গাছটার নিচে একটু দাঁড়াই, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাড়ি চলে এসেছি, এবারে মাছ টাছগুলো একটু বার করে দিই, সময় হয়ে এসছে আটটা বাজে। হুম, আজকে না পার্শে মাছটা করে দেখ নাকি, আর পাবদা আছে। পার্শে আর পাবদাগুলো আবার কাটা নেই।
মাছটা ওইখানে, ওই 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 কৌটোটা তো তুলে রাখবে, পাবদা মাছটা। হ্যাঁ, কাকিমাকে সব বুঝিয়ে দিয়েছি। এবার ওপরে যাবো, দেখি মেয়েটা আবার কি উঠেছে কি ওঠেনি কি জানে, এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ বাবা, কি যে শান্তি। মশারিটা একেবারে খুলে দিয়েছি, একটু শান্তি করে বসে জল খাই। এসিটা সাতাশে ছিল, দিয়েছি চব্বিশে। কারোর গায়ে একটুখানি চাদর দিয়ে দেবো, নাহলে ওরা শীতে কাঁপবে। এই সবজি একটুখানি ব্যাগটা ঝুলিয়ে এনেছি, হাতটা কি ব্যথা করছে। আমার ডান হাতটা না ভীষণ ব্যথা করে। ডাক্তার তো বলে এই যে ফোন ধরে কথা বলি এর জন্য হয়। কি
আমার ঘুম ভালো হয়ে গেছে।
তোর ঘুম ভালো হয়ে গেছে? উঠে পড়লে? না, নটাও বাজিনি, আর একটু ঘুমাও। একটু ঘুমাও বলেছি, শুয়ে পড়েছে। আর তো ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, এটা কি হচ্ছে? Good morning. তুমি তোমরা ঘুমাচ্ছিলে জানো আমি কত দূর হেঁটে এসেছি মামাম, বা মর্নিং ওয়াক করতে গেছিলাম, আমি হাঁটতে গিয়েছিলাম, কত দূর হেঁটে এসেছি, তুমি তো ঘুমাচ্ছিলে। বলো good morning.
Good morning.
I love you. ওটা তো পাপার বালিশ, তোমার বালিশ নাও। পাচ্ছিস না? পারে না, ধর। mummum খেয়েছে লাউ ডাল দিয়ে ভাত, আর আমি খাচ্ছি আমার ওটস। একটু রোগা হওয়ার জন্য কত কিছু করতে হচ্ছে। ওটা মাউস, চলো এসো।
এইটা
ওটা ওটা চামচি কি না, ওটা বাদুর ব্যাট। আচ্ছা, এবার হোমওয়ার্ক করতে হবে mummum, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকের একটা, প্রতিদিন একটা করে করলে শেষ হয়ে যাবে।
হুম
আজকের হবে কোনটা mummum? কোনটা করবে বলো, এটা না এটা?
এটা হুম
এটা কি বলেছে? Circle the left heart. তোমাকে লেফট অ্যান্ড রাইট চেনাতে হবে এবার, বুঝেছো?
পেন্সিলটা দাও।
না, সার্কেল the left heart, ওই যে তোমার পেন্সিল বক্সে পেন্সিল আছে। বলো তো এখানে লেফট হ্যান্ড কোনটা তুমি জানো? আচ্ছা বলো তোমার রাইট হ্যান্ড কোনটা আর লেফট হ্যান্ড কোনটা? তোমার রাইট হ্যান্ড কোনটা?
এইটা।
না, ওটা লেফট হ্যান্ড।
এইটা রাইট হ্যান্ড।
হ্যাঁ, ওইটা লেফট হ্যান্ড। আচ্ছা তাহলে এখানে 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 এসো, একটা পেন্সিল বার করে নিয়ে এসো। এটা কি বলেছে? I am an apple, my colour is,
Yes.
হ্যাঁ, আর এটা কি? I am an I am a mango, my colour is, mango colour কি?
Yellow.
Yellow. ঠিক বলেছো। তাহলে এটাকে ইয়েলো কালার।
এটা কুলালো।
তাহলে আগে অ্যাপেলটা রেড কালার করে নাও সুন্দর করে। দেখো মামাম এটা করেছে, এটা করেছে। যা সরাস না মামা, এই দেখ সে পাপার সাথে তুই সিগন্যাল দেখতে দেখতে যাস। এ দেখো রেড, রেড মানে রেড মানে কি? গাড়ি যখন চালায় রেড রেড সিগন্যাল হয়ে থাকা মানে কি বলো? পাপা যখন, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, পাপা যখন গাড়ি চালায় সেই রেড ইয়েলো গ্রিন হয় থাকে না?
হ্যাঁ।
তাহলে যখন রেড হয় তখন পাপা কি করে?
হাঁটতে হাঁটতে গাড়ি চালায়।
না, রেড যখন হয় তখন স্টপ, গাড়ি স্টপ।
সব।
হ্যাঁ, গাড়ি তখন আর চালায় না পাপা, দাঁড়িয়ে থাকে, তাই না?
হ্যাঁ।
আর যখন গ্রিন হয়,
গ্রিন মানে গো
হ্যাঁ, আর যখন ইয়েলো হয়, ইয়েলো মানে কি?
চুপ করে থাকে।
চুপ করে থাকে, ওয়েট করতে হয়, বুঝেছো? ইয়েলো মানে ওয়েট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, চুপ করে থাকতে হয়।
হুম, তোমাকে তাহলে এগুলোকে করতে হবে, বুঝেছো? সকালবেলা নিজে একটা ডাব খেয়েছিলাম আর mummum এর জন্য একটা ডাব এনেছিলাম। কেমন?
ইয়াম্মি।
ডাবটা ঠিক করে ঢোক ধরো, না তো পড়ে যাবে। mummum এর হোমওয়ার্ক, স্কুল হোমওয়ার্ক মোটামুটি শেষ। এবার মামাম কি করবে?
কালাই।
কালার না এবিসিডি লিখবে? এবিসিডি লিখবে মামাম এখন একটু। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, বারোটার দিকে mummum কে স্নান করিয়ে দেবো। নিজে এই মামাম দায়ে ভেঙে যাবে, দাঁতে লাগবে কিন্তু, দাঁতে লেগে যাবে, ওরকম করে না। এখন বাজে হচ্ছে দেড়টা, দুজনে চান করে ফ্রেশ হয়ে গেছি অনেকক্ষণ, এবার খাবো। খেয়ে নিয়ে তাড়াতাড়ি শোবো, খুব ঘুম পাচ্ছে। তা mummum কে টিভি চালিয়ে দিয়েছি, বসুক, আমি গিয়ে খাবারটা নিয়ে আসি। মামাম ফোনটা রেখে যেতে হবে, দু হাতে দুটো থালা নিয়ে আসবো, তো ফোনটা নিয়ে যাওয়া যাবে না। এ মামাম তুই বস, টিভি দেখ, আমি আসছি। হ্যাঁ খাবার নিয়ে। আজকে লাঞ্চ ওলের তরকারি, মাছের ঝোল, শাক ভাজা, ডাল। mummum তোমার ভাত কোনটা বলো তো? এইটা। এই যে শাক ভাজা খাবে তো?
সাত পাতা করে পেটে পোকা মরে যায়।
পেটের পোকা মরে যায় শাক ভাজা খেলে?
হ্যাঁ,
আচ্ছা। এক ঘন্টা মতন রেস্ট নিয়ে এখন বাজে প্রায় পৌনে ছটা। ঘুম থেকে উঠেই বলছে, এই যে ঘুম থেকে উঠেই বলছে দিদুন বাড়ি চলো খেলতে যাব, বল খেলতে যাবে। দেখো হাতে একটা আবার বলও নিয়েছে। আমি বলছি ওই বাড়িতে বল আছে চল এমনি চল, না ও বল নিয়েই যাবে। নিয়ে যাচ্ছি, আবার চলে আসবো একটু পরে তাড়াতাড়ি। ভাবছি ওই বাড়ি থেকে একেবারে ভাত রান্না করে নিয়ে আর চলে আসবো, অসুবিধা হবে না তাহলে আর। এখানে পনিরের তরকারি দিয়ে mummum,
এই এখানে একটু বল খেলি।
পনিরের তরকারি নিয়ে mummum ভাত খেয়ে নেবে। কি এখানে? না এখানে বল খেলে এই যে পুকুরে পড়ে যাবে। দেখ এখন সব চান করছে mummum, দেখ।
পুকুরেটা পড়ে যাবো।
হুম পুকুরে পড়ে যাবে। ছুটছে রীতিমতন, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলেছি। চলো হাই দেখ দিদুন বেরোচ্ছে ঘুম থেকে। ঘুম থেকে উঠেই বলে যে দিদুন বাড়ি চলো বল খেলবো।
হ্যালো,
তুই খেল, আমি পারবো না। সোজা মারো তাহলে তো দিদুনের দিকে যাবে। মারো। হুম তোর বল সেট করতে করতে তা বাজে, আর সবে খেলে দিলে এসছে, আবার একটা দিদুনকে ধরিয়ে দিয়েছে হাতে। কি এটা?
খেলা।
কি খেললা? পিডিয়াশিওর খাওয়া হবে তো?
এরম করে করে এরম করে নাড়ালে হাতে ঢুকিয়ে হ্যাঁ আলো জ্বলবে, বুঝেছিস?
কোথায় ভালো চল?
বিস্কুট কোথায়? বিস্কুট
আমি তো ভয় পাই না, আমি তো ভয় হয়ে গেছি।
হাম্মাম খেয়েছে পিডিয়াশিওর, আমি খাবো এখন চার বিস্কুট। একজন এখানে গাড়ি চালাচ্ছে, মা এখন মুড়ি মাখছে, সুন্দর ডিম ভাজার গন্ধ বেরোচ্ছে। এত মুড়ি কে খাবে মা? দেখ অনেক কিছু আছে, ডিম ভাজা, মুড়ি, পাঁপড়, চানাচুর, পেঁয়াজ, আলু ভাজা। বাবা, এ তো জম্পেশ মুড়ি মাখা। খাবে? এক গাল খাও।
না না, ও খাবো না।
হ্যাঁ, বাবা খাচ্ছে না।
ফেটে যাবে।
কালকে রাতে আনবে না?
রাতে চিকেন।
হেভি লাগলো মুড়িটা।
চিকেন নয়,
আর আমতেল দিয়েছে, আমতেল দিয়েছে না? এ মা, তুই পিডিয়াশিওর খেয়েছিস, খাস না।
রাতে আনলে হবে, কালকে রাতে।
ভালো লাগছে না? হ্যাঁ,
সবাই বললে
মুড়ি খেতে ভাল লাগে, বাট চোয়াল বড্ড ব্যথা করে, পুরো এই এই অবধি ব্যথা করছে আমার। একজনকে দেখবে আমাদের ডাক্তারবাবু বলে জ্বর পেয়েছে, জ্বর হয়েছে না, বলে জ্বর পেয়েছে। ডক্টর আঙ্কেল, ও ডক্টর আঙ্কেল,
কি?
আমার জ্বর হয়েছে, বলে গলায় নাকি জ্বর হয়েছে।
আচ্ছা,
এই দেখো, ওষুধ খেতে হবে মনে হচ্ছে। ইঞ্জেকশন দেবে না তো?
হ্যাঁ।
না,
হ্যাঁ।
ইঞ্জেকশন দেবে না কিন্তু একদম।
হ্যাঁ।
কোথায়? এটা কি? এটা কি? এটা
ইংসাং ইংসাং।
কি? এটা ইঞ্জেকশন না, দিও না।
চশমাটা চশমাটা পরো, চশমাটা পরো না তো দেখতে পাবে না।
আ বুকে ইঞ্জেকশন দিচ্ছে। আ
মামা চশমাটা পরে নাও।
আ বুকে আ মামা মরে যাবো, বুকে ইঞ্জেকশন this না। তোকে বাড়ি চলে এসেছি, এসেই মুখটা ধুয়েই মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি, মানে সবারই পনিরটা একটুখানি ওরটা ঝোল ঝোল করবো, কারণ রুটির মতন করেছে যেহেতু একটু শুকনো শুকনো আছে, তাই জন্য আমাদেরটা বার করে নিয়ে ওরটা একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। এর অবস্থা দেখো, স্লিপ বানিয়েছে, দেখো কি।
কি বলবো একে, একদিন পার্কে নিয়ে যেতে হবে mummumকে স্লিপ চড়াবার জন্য। সাড়ে এগারোটা বাজে, আমার খাওয়া হয়নি, mummumকে খাইয়ে দিয়েছি। একটু আজকে দেরি করে খাইয়েছি, কারণ পিডিয়াশিওরটা খাওয়ার পর এক গাল মতন এক দু গাল মুড়ি খেয়েছে, আমার ভয় লাগছিল আসলে, আগের দিন একবার বমি করেছিল না, এবার ওই জন্যই আরও দেরি করে খাওয়ালাম। সাড়ে দশটা থেকে খাওয়াতে বসেছি, তো অলরেডি লেট হয়ে গেছে। তো ওকে একেবারে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপরে আমি রুটিটা খাবো। চলো শুয়ে পড়ো, খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আজকে কি করেছি বলো তো, দুপুরবেলা কিছুটা এডিটিং করে রেখেছি, এডিট করে রেখেছি ভিডিওটা, যাতে রাত্রিবেলা মানে বেশিক্ষণ জাগতে না হয়। তারপর সন্ধ্যাবেলা বসে বসে করেছি, মোটামুটি এডিট প্রায় কমপ্লিট হয়েই আছে, তো বেশি টাইম লাগবেও না। তো খেয়ে নিয়ে একটুকুনি যেটুকুনি বাকি আছে সেটা এডিট করে আর ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন good night, say good night.
Good night.